Good morning, good morning. হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। সো ঈদ গেল, ঈদের পরের দিন বাচ্চারা যেসব, ঈদের পরের দিন না, ঈদের একদিন পরে বাচ্চারা সব স্কুলে গেছে, আর আমি আর টিলি সোনা এই যে নিচে এসেছি। এত এত কাজ জমে আছে এখন, মানে আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে বাসায় একটা পার্টি হওয়ার পরে, পার্টি হওয়ার আগে যত না কাজ থাকে, মানে হওয়ার পরে মনে হয় যেন আমার বেশি কাজ। তো টেবিলটা, সাদা টেবিলটাতে এত এত মাংসের ঝোল, এগুলো এখন ঘষে ঘষে তুলছি, আর অনেক অনেক কাজ। তারপরেও এবার একটু মাজা ঘষা কম আছে, কারণ ডিসপোজেবল ইউজ করেছিলাম। টিলিকে খাওয়াই, গোসল করায়, ঘুম পাড়ায় দিছি। এই যে এখন আমি খেতে বসেছি। ঈদের সময় আসলে এটা একটা ভালো হচ্ছে, কোনো অনুষ্ঠান হলে অনেক অনেক রান্না করা হয়, পরে কয়েকদিন আমি রান্না না করলেও চলে। তো তেহারি রান্না করেছিলাম একটু বেশি করেই, আর আমি বিরিয়ানি তেহারি একটু বেশি করেই রান্না করি, কারণ বাচ্চারা পছন্দ করে দেখি একটু ডিপে সবসময় স্টকে রাখি। তো এটাই এখন দুপুরে খাবো, তারপরে লাগ বাচ্চারা চলে আসবে, ছোট বড়রা, তারপর আমি আমার মেইন কাজ শুরু করব। ঈদ শেষ, এখন আমাদের নর্মাল দিন শুরু হয়ে গেছে। এই যে আমরা বের হয়েছি আমাদের চিরচরিত জায়গায়, আমি আর টিলি যাচ্ছি এখন টিলির ফিজিওথেরাপিতে, তারপরে যাব আপি ভাইয়াকে পিক করতে। অনেক অনেক জায়গায় আজকে যেতে হবে, অনেক অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট। এটা হাসি দাও, হাসি দাও, হাসি দাও। ই দাঁত কি বের হচ্ছে? বের হচ্ছে একটু একটু দাঁত, তাই না টিলি সোনা? দাঁত একটু একটু বের হচ্ছে। নিবা? আমার বাসায় যখনই কোনো অনুষ্ঠান হয়, যখনই কোনো প্রোগ্রাম হয়, তারপরে আমি যাই অসুস্থ হয়ে। এই যে আমি বেশি হাসাহাসি করছি, আমার গলাটা একদম ভেঙে মানে অবস্থা খারাপ, জ্বর এসে গেছে কালকে থেকে, খুবই জ্বর। আর কিন্তু তারপরেও জীবন তো থেমে থাকবে না, চলবেই। সো এখন আমরা বের হয়েছি, কি কি করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলে আসছি আমরা, আমি আর টিলি সোনা এখন রেস্টুরেন্টের দিকে যাব। কি রোদ, সামার হয়ে গেছে এখন না, হট হট হট। টিলিকে ঢেকে দিলাম। এই যে দেখেন আজকে কটকটা রোদ, এখন মনে হয় টোয়েন্টি এইট ডিগ্রি সেলসিয়াস, খুবই গরম। এখন আমরা রেস্টুরেন্টে যাব, লাঞ্চ করব, তারপরে বাচ্চাদেরকে নিয়ে স্কুল থেকে নিব।
এই বিল্ডিংটাতে আগুন লেগেছিল কয়েক গত বছর। আমাদের এই এলাকাটা হচ্ছে সবচেয়ে পুরনো এলাকা তুলুজের। দেখেন মনে হবে যেন পুরান ঢাকায় চলে আসছি। একটু বাতাস আছে, ভালো লাগতেছে। তো বাইরের কাজ শেষ করে ঘরে আসছি। এই যে হচ্ছে অবস্থা। এদিন কিন্তু ডিসপোজেবল ইউজ করছি, সব কিছু যা ধুয়ে ধুয়ে রেখেছি, তারপরও এত কিছু এখনো জমে গেছে। এখন এটাকে মাজবো। আর ঘরটার ঝাড়ু দেওয়া এমনিতে হয়ে গেছে, এগুলোকে এখন ক্লিন করা বাকি।
ঈদের পরের দিন আমার বেশ জ্বর এসে গিয়েছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম, গলায় ইনফেকশন হয়ে গেছে মনে হচ্ছে। সো তাই পরের দিন যে বাচ্চারা টুকটাক খাওয়া দাওয়া করেছে সেই থালাবাটিগুলো আর ধোয়া হয়নি। সো আজকে যেহেতু ঈদের একদিন পর মঙ্গলবার, আমি যে সব কিছু একটু করছি। আর এই বছর আমি বুদ্ধি করে, যদিও আমার বাসায় গেস্ট আসলে আমার ডিসপোজেবল প্লেট গ্লাস মানে ইউজ করতে ভালো লাগে না, কেমন জানি লাগে যে মনে হয় দাওয়াত যখন দিয়েছি একটু কষ্ট করি। বাট কোরবানি ঈদ এবার বুদ্ধি করে ভাবলাম যে প্রত্যেকবার এত কাজ হয়ে যায় যে এবার একটু ডিসপোজেবলই সব ইউজ করি। তো ইউজ ইউজ করে আসলে সুবিধাই হয়েছে, কারণ কোরবানি ঈদে তো এমনিতেই মাংস টাংস নিয়ে কাটাকাটি সব কিছু নিয়ে ঝামেলা থাকে। সো ওই ঝামেলার সাথে যদি আবার এই থালা বাসন মাজার ঝামেলা যোগ হয় তাহলে আসলে বেশি বেশি হয়ে যায় কাজ। তাই আর বাচ্চারা তো আছেই, বাচ্চারা তো ধরেন ওদের খাওয়া দাওয়া ওদের এই সেই সব কিছু তো করতেই হয়, কারণ আমার বাচ্চাগুলো তো বেশ ছোটই। আর তাই এই কাজটা করে আমার আসলে সুবিধা হয়েছে। সো যাই হোক, থালা বাসন মাজা হয়ে গেছে, বড় হাঁড়ি পাতিল কিছু ছিল সেগুলো করলাম। চুলাটাকে একটু পরিষ্কার করে নিই, কারণ লাস্টে কোরবানির মাংস রান্না হয়েছিল, তারপর আর চুলা পরিষ্কার করা হয় নাই। চুলার আশপাশটাও একদম ভালো করে একটু ক্লিন টিন করে নিই। আমার বাসায় হচ্ছে ডিপ ক্লিনিং আসলে কি করার না, মানে যখন যেটা ময়লা হবে তখনই সেটা ক্লিনিং, এই সিস্টেমেই আমি চলি। কারণ ডিপ ক্লিনিং আয়োজন করে করার মতন সময় আমার আসলে হয় না। সো আমার হচ্ছে যখন যেটা ময়লা হয় তখন সেটাই ভালো করে ঘষা দিয়ে ডলে ফেলি। আর আজকে রান্না করব না ভাবছিলাম, তারপরেও একটু রান্না করি। মনে হচ্ছে আম মানে মাংস খেতে খেতে আর ভাল লাগছে না, যদিও ফ্রিজে মুরগির মাংস, গরু মাংস অনেক কিছু আছে, তারপরও এই যে ঈদের আগে একটু চিতল মাছ কিনেছিলাম বড় একটা, তো আর রান্না করে খাওয়া হয় নাই। তো সেখান থেকে কয়েকটা পিস পেটি বার করে নিলাম, এটা দিয়ে একটা খুব মজাদার ভুনা বানাবো। আমি কিন্তু মাছ একটু অন্যরকম করে রান্না করি গতানুগতিকের চেয়ে, এবং আমার মাছ রান্না সবাই খুব বলে যে ভালো হয়। নিজের প্রশংসা নিজেই করছি, আসলে মাঝে মাঝে করতে হয় নিজের প্রশংসা, কারণ নিজের প্রশংসা নিজে না করলে কিভাবে আপনারা জানবেন যে আমি এই কাজগুলো ভালো পারি। সো যাই হোক, চিতল মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। আর ইলিশ মাছও বের করেছিলাম দুই পিস ভাজবো বলে, সো ওটা আর পরে ভাজলাম না, রেখে দিলাম। সো ইলিশ মাছের পেটিটাকে লবণ, আমি কিন্তু আমরা মানে আমি আমাদের বাসায় চিতল মাছটা ভেজে রান্না করে না, কাঁচাই রান্না করে। সো তা আমি এটাকে কাঁচাই রান্না করব। আর আমি জাস্ট এটাতে, কারণ চিতল মাছ কিন্তু বেশ শক্ত, যখনই আপনি এটা পানির মধ্যে দিবেন তখনই শক্ত হয়ে যাবে। সো ভেজে নিলে আমার কাছে মনে হয় আরও রাবারি হয়ে যায়। সো মাছগুলোকে একটু ম্যারিনেট করে রেখে এই তো পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা হচ্ছে আমার কাছে দুনিয়ার মানে সবচেয়ে কঠিন কাজের একটা কারণ হচ্ছে আমার চোখ দিয়ে খুব পানি পড়ে আর আমার মাইগ্রেন ট্রিগার করে, তারপরেও কাটতে তো হবেই। আর আজকে রান্নাটা কিন্তু আমি পুরোপুরি সরিষার তেলে করব। সরিষার তেলের মধ্যে একটুখানি এখন দিয়ে দিব হচ্ছে সরিষা ফোড়ন। সরিষা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই চিতল মাছের পেটি কিন্তু সরিষা বাটা দিয়ে রান্না করলেও অনেক মজা হয়, কিন্তু আজকে আমি এটাকে বেশি গুরুপাক করতে চাচ্ছি না, একদম লাইট টাইপের রাখতে চাচ্ছি। এই জন্য আর আমি সরিষা বাটা দিলাম না, সরিষা ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম একটু লবণ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলবে, কারণ আমাদের এখানে পেঁয়াজ কিন্তু গলতে সময় নেয়। এবার আসেন একটা বিশেষ পেস্ট বানিয়ে নিই। সেটা হচ্ছে এক ইঞ্চির পরিমাণ আদা, দুইটা বড় বড় রসুনের কোয়া আর সামান্য একটু ধরেন এক চা চামচের মতন জিরা, এটা সাথে কিছু কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। এই যে মাছ রান্নাটার যে একটা অন্যরকম বৈশিষ্ট্য, এই পেস্টটাই কিন্তু সেই বৈশিষ্ট্যটাকে আনবে। এই বাটাটা দিলে যে কোনো মাছেই যদি আপনি দেন, স্পেশালি যদি বড় মাছগুলা, যেগুলো একটু ধরেন একটু স্মেল থাকতে, মানে বড় মাছে কিন্তু একটু অন্যরকম স্মেল থাকে, সো এই বাটাটা দিয়ে রান্না করবেন, গ্রেভিটাও যেমন ঘন হবে তেমনি খেতেও কিন্তু খুবই খুবই সুস্বাদু হবে। আর দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে এখন এটাকে মেইন কাজটা এখন শুরু হবে, সেটা হচ্ছে কষানো। আজকের মাছ রান্নাটাতে কিন্তু তাড়াহুড়া করলে চলবে না, ধৈর্য সহকারে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, একদম ধৈর্যহীন হলে চলবে না, কারণ এইটা ধৈর্যহীন হলেই কিন্তু আর মাছ মজা হবে না। মাংস যত তাড়াতাড়ি আপনি রান্না করেন, কিন্তু মাছ কিন্তু ধৈর্য ধরতেই হবে, কিছু করার নেই মাছের রান্না যদি মজা করতে চান। সো আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে এটাকে এখন ভালো করে কষাবো সময় নিয়ে। আর টমেটোটা গলতেও বেশ সময় লাগছে দেখছিলাম আজকে। আর কিছুক্ষণ পরপর খুলে একটু নেড়ে দিচ্ছি মশলা যাতে পুড়ে না যায়। আর একটু করে পানি কমে গেলে একটু করে পানি অ্যাড করছি। এরকম করে প্রায় দশ পনেরো মিনিট ধরে আমি এটাকে কষিয়েছি। এখন এই যে ফাইনাল কষানো হয়ে গেছে। এখন আবার আরেকটু পানি দিব আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু আমি কখনোই মশলা যখন অন্যগুলো কষাই তখন দিই না, তাতে করে তরকারির রঙটা কালো হয়ে যায়। অনেকে দেখবেন কমপ্লেন করেন যে আমার রান্নার রং কেন কালো হয়ে যায়। রান্নার রং কালো হওয়ার এটা একটা অন্যতম কারণ। কারণ যখন আপনারা মশলাটা কষাবেন তখন যদি মরিচের গুঁড়াটা দিয়ে দেন তাহলে মরিচের যে রংটা সেটা আসে না। তো যাই হোক, মরিচের গুঁড়া দেওয়ার পর আমি এখন মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একদম সবচেয়ে লোয়েস্ট চুলার যেটা, সেটা দিয়ে ঢেকে কতক্ষণ ঢেকে রেখে তারপর এখন একটু উল্টিয়ে দিচ্ছি। এরকম করে প্রায় দশ পনেরো মিনিট ধরে আমার এটাকে কষাতে হবে। যত সময় নিয়ে কষাবেন তত ভালো হবে মাছ রান্না। আর যদি দেখেন যে তলে লেগে লেগে যাবে যাচ্ছে, তখন একটু করে পানি অ্যাড করে দিবেন। সো এভাবে করে ধৈর্য ধরে যদি রান্না করেন মাছ মজা হতে বাধ্য। আর যে ম্যাজিক পেস্টটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো এই আমার মাছ কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়েও কিন্তু কম আঁচেই রান্না, পুরো রান্নাটাই কিন্তু আমি আজকে একেবারে স্লো হিটে করেছি। একদম লো হিটে করতে হবে, তাহলে এই মাছের ভিতরে মজা ঢুকবে। অনেক সময় দেখবেন রান্নার ঝোলটা মজা হয় কিন্তু মাছ তরকারির ভিতরে মজা ঢোকে না, কারণ এই যে হাই হিটে রান্না করলে এই প্রবলেমটা হয়। সো আস্তে আস্তে রান্না করলে মাছের ভিতরে মজাটাও ঢুকবে। আর এই মাছের যেহেতু শক্ত, ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, সো ভয় পাওয়ারও কিচ্ছু নেই অল্প আঁচে রান্না করলে। সো আমার ঝোলটা প্রায় পাক হয়ে আসছে, দেখতে পাচ্ছেন যে তেল উঠে উঠে আসছে। এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আস্ত কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা। যেহেতু আমি কাঁচামরিচের পেস্ট দিয়েছি তাই আর কাঁচামরিচ কেটে দেবো না, জাস্ট কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর একটা ট্রিক্স আপনাদের বলি, যদি আপনাদের মনে হয় যে ধনে পাতা বাসায় নেই বা মাছটা একটু মানে স্মেলটা অত সুন্দর হয়নি, এ পর্যায়ে কিন্তু আপনারা একটু রসুনের বাগার দিতে পারেন। রসুন আর পেঁয়াজের রসুন আর পেঁয়াজের বাগার দিলেও কিন্তু খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। সো যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি ইয়ামি লুকিং একটা মাছ। আমি মনে হয় প্রায় দশ পনেরো বছর পরে এই চিতল মাছ, এত বড় চিতল মাছ পেয়েছি। চিতল মাছের কিমা পাওয়া যায় সব সময় আমাদের এখানে, কিন্তু চিতল মাছটা কখনো তা পাই না। সো আজকে লাকিলি পেয়ে গিয়েছিলাম ঈদের আগে। আর মাছটার ওজন ছিল প্রায় পাঁচ কিলো। সো এত বছর পর খাচ্ছি, দেখি কেমন লাগে। আমি নিশ্চিত যে ভালোই লাগবে। সো আজকের ব্লগ এ পর্যন্তই।